করি ফার্মের ভিতরে, তারপরে মহাজনের নাম পাওয়া যায় না। দেখেন তো এই ছোটো একটা ঘরের মধ্যে থাই থাকি এরা খামারের মধ্যে কাম করি প্রায় চল্লিশটা দিন পর্যন্ত খামারের মধ্যে কাম করি। চল্লিশ দিন পরে দেখি এরা প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ভাই গিয়ে। তারপরে দাও যদি মহাজনের নাম পাওয়া যায় কীভাবে কাম করবো কোন তো রাতে দিন চব্বিশ ঘন্টা কাম করি, তারপরে দাও মহাজনের নাম পাওয়া যায় না। তো এই যে একটা রুম, এই রুমের মধ্যে আমরা থাকি, এনে রান্না বাড়া, এনে খাওয়া দাওয়া, এনে সব কিছু। খালি বাথরুম এগুলা হচ্ছে বাইরে, এগুলো আলাদা, কিন্তু রুমটা ছোটো মোটো রুম, এটার ভিতরে থাকা হয়, এনে খাওয়া দাওয়া করা হয়। এত সুন্দর করে ফার্ম ফার্মগুলা মুরগি গেছে কিলিং করছি, তারপরে দাও মহাজনকে ফার্মগুলো কিলিং করা হয়েছে না। আপনারা ভিডিওর মধ্যে লাগে তো দেখা যাচ্ছে আপনারা ফার্মটা কত সুন্দর করে কিলিং করছি। আপাতত ফার্মের মধ্যে যেতেছি, ফার্মের মধ্যে গিয়ে দেখা যাচ্ছে কীভাবে সুন্দর করে ফার্মগুলো কিলিং করছি। ফিড রুম, এটা ফিড রুম যেন মানে দানা ডালি, দানা ডালি এরা যেটা মানে মুরগির সামনে যায় দানা মেশিনের দ্বারা যেটা দেয় দানা যায়। দেন তো এটা চতুর্দিকে কত সুন্দর, মানে কত সুন্দর করে পরিষ্কার করছি। মানে এতে মানে কোনো জাবরা নাই, কোনো একটা ইয়া নাই, একবার না দুইবার না তিন তিনবার করে এগুলো মানে সাফা করা হয়েছে। তারপরেও মহাজনকে এগুলো সাফা হয়েছে না, তোরা পয়সা দিতাম না। তোরা এনে এটার মধ্যে আর কি করবো কোন তো, এটার মধ্যে করবার হলে অনেক জির বাজার ছাড়তে লাগবে এক হিসাবে, আমার হিসাবে কবে হইলে কত সুন্দর করে ক্লিন করছি, তারপরে তো মহাজন টেহালে বংশং করে। তো এগুলো মহাজন কি করার দরকার কিন্তু আমরা বিদেশি মানুষ, বিদেশে আই দুই পয়সা কামার লেগে, দুই পয়সা কামাবার লেগে আর যে মহাজনরা যদি এইসব বংশং করে তা আমরা কীভাবে চলবো, কীভাবে কাজ করবো। সুন্দর করে ক্লিন করার পরে মহাজনরা কয় এখনো ক্লিন হয়েছে না, দ্বিতীয়বার আরেকবার ক্লিন করবো লাগে, তারপর দেখে টেহা দিব। দ্বিতীয়বার ক্লিন কীভাবে করি, কারণ একটা খামার ক্লিন করতে গেলে তিন থেকে চার দিন সময় লাগে, পানি মারা, এটা করা এটা করা, ডাব্বা ধোয়া, এটা করা এটা করা। সুন্দর করে ক্লিন করছি আমরা চারজন চারজন ছয়জন মানুষে চারজন মানুষে একটা খামারের মধ্যে ক্লিন করছি। ক্লিন করার পর চার দিনে পাঁচ দিনে ক্লিন করছি। অনেক মহাজন এর বংশং করে অনেক টেহা দেওয়ার সময় হয়েছে, আর মহাজন ডাইরেক্ট এরা কয় টেহা বসে দিতাম না, তারা খামারটা সুন্দর করে ক্লিন করত না। আমরা দেখা যাচ্ছে ফার্মের ভিতরে কীভাবে ক্লিন করছি। গেটটা খুললাম, দরজাটা খুললাম, দরজাটা খুলে ভিতরে ঢুকে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে দেখেন তো এই যে এগুলো কালা কালা দেখা যায়, এগুলো যাইতো না, এগুলো হচ্ছে মানে ইয়ে ফ্লোরে, এগুলো ফ্লোরের দাগ হয়। তারপরে দেয় এগুলো সাদা যেগুলো, এগুলো চুনের দাগ, রঙের দাগ। দেখুন তো সুন্দর করে ক্লিন করছি, এগুলোর কোনো মামুন নাই, জাবরা নাই, সুন্দর করে একবারের জায়গায় দুইবার তিনবার করে পানি মারা হয়েছে। দেখুন তো কত সুন্দর করে ক্লিন করা হয়েছে, এগুলোর মধ্যে একটু মামুন নাই। এই যে এগুলো দাগ, যে এগুলো দাগ হয়েছে ডাব্বার প্লাস্টিকের, এগুলো প্লাস্টিক দাগ, এগুলো যাইব না, কারণ এগুলো তো পানির দ্বারা সাফা হয়। এগুলো সব কিছু সুন্দর করে ক্লিন করছি। পানি অহন পর্যন্ত পানি লাগিয়ে রয়েছে, পানি লাগিয়ে রয়েছে অহন পর্যন্ত। সুন্দর করে ক্লিন করার পর দাও, তারপর দাও খামার বলে ক্লিন হয়েছে না।
তো এ আমি জানি না টেহা দিলে দিব না দিলে নাই, কিন্তু যতটুকু করছি খুব যথেষ্টভাবে করছি। রাতে দিনে মানে এগুলা চারজন মানুষ লাগিয়ে ক্লিন করা হয়েছে। এই জায়গায় জায়গায় সাদা সাদা দেখা যাচ্ছে, এগুলা কিন্তু পানি, যে পানির দাগ কখনো দেখা যাচ্ছে, অত সুন্দর করে পানি মারছি। পানি মারার পরে দুইবার করে পানি মারছি, এগুলোর মধ্যে দুইবার করে মারা হয়েছে পানি, এগুলোর মধ্যে দুইবার পানি মারা হয়েছে, তলেও দুইবার করে পানি মারা হয়েছে। তারপর তো যদি খামার যদি কয় ক্লিন হয়েছে না, তে আর ফারাক গেছে না, এত সুন্দর আর করবার নাই। দেন যত এগুলো কালা কালা দাগ যেগুলো দেখা যায়, এগুলার দাগ যাইব না, এগুলো হয়েছে ইয়ার দাগ, এগুলো দাগ যাইব না, এগুলো ফুলের দাগ। এই দেখেন আমি বসায় যাচ্ছি, এগুলো দাগ যাইব না, দেখছেন এগুলো দাগ যাইব না, এগুলো দাগ কিনু প্রকারও যাবো না, কারণ এগুলো দাগ তো এগুলো হয়েছে পুরানা দাগ, এগুলো দাগ হয়েছে পুরানা দাগ। আর বর্তমানে আমরা যেগুলো সাফা করছি এগুলো তো এগুলো দাগ যাইবার না, কারণ এগুলো পানির দ্বারা সব যায়, পানির দ্বারা আর ঝাড়ু মারার দ্বারা সব যায়। এই যে এগুলো ক্লিন করছি, এগুলো পাইপের মধ্যে অল্প একটু ধুলা নাই, দেখছেন নি ধুলা আসেনি, অল্প একটু ধুলা নাই। আর এগুলোর মধ্যে ধুলা নাই, যাবো না কিছু মামর টামর না। তারপরে দেখো খামার ক্লিন হয়েছে না, উপরেও ক্লিন করছি, তলেও ক্লিন করছি, চতুর্দিকে মানে চতুর সাইড সাইডে তিরপল যায়, তিরপল পর্যন্ত একদম সব কিছু ক্লিন করছি। এদিকে ফাঙ্কা আছে, ফাঙ্কা শুদ্ধ লয়ে ক্লিন করছি, তারপরে দেখো ক্লিন করা হয়েছে না। টেহা দিলে দিব, না দিলে নাই, টেহা যদি দিল আর না দিলে আল্লাহর উপরে মানে আল্লাহ বিচার করবো, টেহা ফালাই থুয়ে যামুগা। তো আজকের ভিডিওটা অতটুকুই। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলের মাঝে সাবস্ক্রাইব করবেন, গরিবরা অল্প সাপোর্ট করবেন। আপনারা এক সাবস্ক্রাইবের মধ্যে আমরা অল্প আগাইতাম পারি, একটা সাবস্ক্রাইব করলে ভাই কিছুই ক্ষতি হয় না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাস আজ আর পর্যন্ত অতটুকুই। দোয়া করবেন আমার লাগে, আমি ওনার লাগে দোয়া করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।